আমার দেশ, মার্শাল ল জারি করছেন না কেন? এদিকে ছাত্রদল শিবির সহ ছয় প্যানেল ঘোষণা। গুম খুনের নগরীতে পরিণত করে আওয়ামী লীগ সন্ত্রাসীরা। দৈনিক যুগান্তর, পিআর ও জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে বললেন জামাত। সমঝোতার পথে বাধা গণভোটের দিনক্ষণ। অন্যদিকে বছরে ক্ষতি জিডিপির 6 থেকে 10%। এদিকে নরসিংদীতে আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষে গুলি, নিহত এক। দৈনিক সমকাল, নির্বাচনী দায়িত্বে অবহেলা ও অপরাধের সাজা বাড়ছে। এদিকে ১২০০ কোটি টাকার মাছ উৎপাদন করছে ময়মনসিংহ। হেফাজত বিএনপির দিকে ইসলামী পাঁচ দল জামাত। অন্যদিকে ডক্টর ইউনূসকে সরকার প্রধান করার প্রস্তাব যায় ৪ই আগস্ট। দৈনিক আমাদের সময়, ভোটের জন্য প্রস্তুত নির্বাচন কমিশন। এদিকে সার সিন্ডিকেট ভাঙতেই নতুন নীতিমালা, দাবি আদায়ে কঠোর হুঁশিয়ারি নেতাদের। ৭০০ কোটি টাকা ভাগ বাটোয়ারার কাজ অসমাপ্ত, ফেরার বাহার। দৈনিক কালের কণ্ঠ, ভোটের হাওয়ার গতি কম। এদিকে মাইকে ঘোষণা দিয়ে মাজারে ভাঙচুর, আগুন। অন্যদিকে ৭,০০০ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। নিত্যপণ্য লাগামহীন দামে ভোক্তার হাঁফাস। সাবেক ডিএমপি কমিশনারসহ পাঁচ আসামির বিচার শুরুর আদেশ। দৈনিক ইত্তেফাক, মব সহিংসতার শেষ কোথায়? এদিকে সোমবারের মধ্যে বিশ্ববিদ্যালয়ে অধ্যাদেশ না হলে কঠোর কর্মসূচি। অন্যদিকে কুমিল্লায় মাইকে ঘোষণা দিয়ে চার মাজারে ভাঙচুর, আগুন। দৈনিক প্রথম আলো, নির্বাচনী দায়িত্ব অস্বীকৃতি ও অবহেলার সাজা বাড়ছে। এদিকে জামাতসহ সাত দলের বিক্ষোভ, পিআর ও গণভোটের দাবি। ছাত্রদল শিবিরসহ আলোচনায় চার প্যানেল। দৈনিক জনকণ্ঠ, এজাহারে বড় ভুলে খোকনের মামলার সর্বনাশ। অন্যদিকে ইসি সচিবালয়ে অধ্যাদেশ ও নির্বাচন কর্মকর্তা আইন অনুমোদন। ডেঙ্গুর ভয়াবহতা বেড়েছে, ১৮ দিনে ৪৫ জন রোগীর মৃত্যু। দৈনিক বাংলাদেশ বুলেটিন, কুমিল্লায় চার মাজারে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ। ইসলামী দলগুলো পিআর নিয়ে মাঠে সরব। অন্যদিকে রাষ্ট্রায়ত্ত ছয় ব্যাংক খেলাপি ঋণ আদায়ে তলানিতে। জনবল সংকটে বিআইডব্লিউটিএ। অন্যদিকে লিবিয়া থেকে দেশে ফিরেছেন আরও ১৭৬ বাংলাদেশি। একুশে বইমেলা ১৭ই ডিসেম্বর থেকে এক মাস।